আসসালামু আলাইকুম। আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত প্রস্তুতি ব্যষ্টিক অর্থনীতির অর্থ প্রথম অধ্যায় ভূমিকা নিয়ে আমরা আলোচনা করব। আমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা, যেটি আসার এবার সম্ভাবনা অনেক বেশি। তাই আমি একটু আলোচনা করব যে কিভাবে লিখলে উৎপাদন সম্ভাবনা রেখা থেকে আপনারা ভালো নম্বর প্রত্যাশা করতে পারবেন, কিভাবে ভালো নম্বর পাওয়া যায় সেটা নিয়ে আজকে আমার আলোচনা। তো প্রশ্নটা কিভাবে হতে পারে, উৎপাদন সম্ভাবনা রেখাটি চিত্রের সাহায্যে ব্যাখ্যা ব্যাখ্যা করুন। এই প্রশ্নটা এইভাবেও কখনো দিতে পারে, উৎপাদন সম্ভাবনা রেখাকে অর্জনযোগ্য উৎপাদন সম্ভাবনার সীমান্ত রেখা বলা হয় কেন, বা এভাবেও বলতে পারে যে প্রোডাকশন পসিবিলিটি ফ্রন্টিয়ার কি। তাহলে আমরা দেখি, তাহলে আমরা আগে প্রথমে উৎপাদন সম্ভাবনা রেখা কি এর সংজ্ঞা আমরা দিব। তাহলে উৎপাদন সম্ভাবনা রেখা কি, সহজভাবে বলা যায় যে উৎপাদন সম্ভাবনা রেখা হলো যে এমন একটি রেখা যে রেখার বিভিন্ন বিন্দুতে নির্দিষ্ট পরিমাণ সম্পদ ও প্রযুক্তির সাপেক্ষে দুটি দ্রব্যের সম্ভাব্য বিভিন্ন সংমিশ্রণ নির্দেশ করে। তারপর আমরা কি করব, একজন অর্থনীতিবিদের বক্তব্য দিব, আমরা মন্তব্য দিব। অধ্যাপক আর এ লিপসি এর মতে উৎপাদন সম্ভাবনা রেখা হলো এমন একটি রেখা যে রেখা সম্পদের পূর্ণ ব্যবহারের মাধ্যমে বিভিন্ন দ্রব্যের এরূপ বিকল্প সমন্বয়যোগ্য উপস্থাপন করে যা অর্জন সম্ভব। তারপর আমরা একটু আমাদের মতো করে লিখব। অতএব আমরা বলতে পারি যে উৎপাদন সম্ভাবনা রেখা এমন একটি সঞ্চার পথ যা কোনো সমাজের বিদ্যমান সম্পদের দুষ্প্রাপ্যতা ও অভাবের নির্বাচন সাপেক্ষে উৎপাদনযোগ্য দুটি দ্রব্যের সম্ভাব্য বিভিন্ন সংমিশ্রণ নির্দেশ করে। তাহলে আমরা এখন উৎপাদন সম্ভাবনা রেখাটি আঁকায় দেখব কিভাবে আঁকানো যায়। তার আগে আমরা উৎপাদন সম্ভাবনা রেখা আঁকার আগে একটা সূচি আমরা চিন্তা করব। সেই সূচিটা আমি দিয়ে দিচ্ছি এখানে। পরীক্ষার হলে আমরা অনেক সময় করি কি, শুধু উৎপাদন রেখাটা আঁকায় দিয়ে চলে আসি। আমি যদি একটু অন্য খাতা খাতার তুলনায় যদি আমি একটু ভেরিয়েন্ট করি, যেমন আমি যদি একটু সূচি দিতে পারি, সেই সূচির ব্যাখ্যাটা আমি যদি উপস্থাপন করতে পারি, তাহলে আমার মনে হয় আপনার খাতাটা অন্য খাতার তুলনায় একটু আলাদা হবে। তো যাই হোক, আমি এরকম একটি সূচি আমি নিয়েছি যে যেখানে লেখা আছে এ এক্স দ্রব্য জিরো এবং ওয়াই দ্রব্য কত আছে একশো পঞ্চাশ একক। এইরকম করে বি আছে, সি আছে, ডি আছে, ই আছে। তাহলে পঞ্চাশ, একশো, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, এই মানগুলারই ঠিক উল্টো করে ধরে নিয়েছি জিরো, পঞ্চাশ, একশো, একশো চল্লিশ, একশো পঞ্চাশ। তো যাক, আমরা এবার চিত্রটা দেখবো যে আমরা প্রোডাকশন পসিবিলিটি কার্ভের চিত্রটা আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে। তাহলে আমরা আমরা এই বিন্দুগুলার যে বিন্দুগুলো আমরা দেখতেছি সংমিশ্রণের, সেই বিন্দুগুলো আমরা সংমিশ্রণের এই বিন্দু আমরা দিয়েছি। যেমন এ বিন্দু, এ বিন্দুতে যে উৎপাদন এক্স দ্রব্যের উৎপাদন কিন্তু জিরো এবং ওয়াই দ্রব্যের উৎপাদন কত আমার এখানে একশো পঞ্চাশ। আবার বি বিন্দুতে দেখা যাচ্ছে যে বি বিন্দু, বি বিন্দুতে উৎপাদন আমার এখানে কত, এক্স দ্রব্যের উৎপাদন হচ্ছে পঞ্চাশ এবং ওয়াই দ্রব্যের উৎপাদন হবে কত আমার এখানে একশো চল্লিশ, যেটা আমার এখানে দেওয়া আছে। তাহলে সেম ভাবে সি দেওয়া আছে, ডি দেওয়া আছে, ই দেওয়া আছে। তাহলে এইভাবে যদি আমি চিত্রটা উপস্থাপন করি, অবশ্যই আমার মনে হয় যে আপনার মার্কস বেশি পাওয়ার একটা সম্ভাবনা আছে। আপনি দেখবেন যে আপনাকে কিন্তু পরীক্ষার রুমে গ্রাফ পেপার দেওয়া হবে না, তো সুতরাং আপনি গ্রাফ পেপারটা নিজে নিজেই আঁকার চেষ্টা করবেন। আর আপনি যদি গ্রাফ পেপার দেওয়া হয়, আপনার অর্থনীতি অনেক কিন্তু গ্রাফ পেপার তাহলে প্রয়োজন পড়বে। এতগুলো গ্রাফ পেপার নিয়ে আপনি আপনার যে সময়, সে সময়টাতে আপনি কভার করতে পারবেন না। তাই আমি বলবো যে আপনি গ্রাফ পেপার ছাড়াই আপনারা যদি আঁকান, তাহলে একজন পরীক্ষক অবশ্যই আপনাকে মূল্যায়ন করবে এবং ভালো মূল্যায়ন করবে যদি চিত্রটা আপনার সঠিক হয়। তাহলে আমি বলবো যে আপনারা অবশ্যই চিত্র আঁকানোর সময় পেন্সিল, রাবার, শার্পনার, চাঁদা এগুলো আপনারা সাথে রাখবেন। তাহলে আপনাদের চিত্রটা যখনই ভুল হবে একটু আপনারা ইরেজার দিয়ে আপনারা কি করবেন, এটা মিশায় ফেলবেন, মিশায় ফেলে আবার নতুন করে আঁকার চেষ্টা করবেন। তাহলে অবশ্যই আপনাদের ব্যাখ্যাটা অনেক সুন্দর হবে যদি আপনারা সূচির মাধ্যমে করেন। তাহলে আমরা যদি সূচির মাধ্যমে যদি ব্যাখ্যাটা উপস্থাপন করি, আমার মনে হয় খুবই ভালো হবে। আমরা দেখি যে সূচির যে ব্যাখ্যাটা বা চিত্রের যে ব্যাখ্যাটা, চিত্রে ভূমি ও লম্ব অক্ষে এক্স দ্রব্য এবং ওয়াই দ্রব্য নির্দেশিত। সূচি অনুযায়ী এ বি সি ডি ও ই অবস্থায় এক্স ও ওয়াই দ্রব্যের প্রদত্ত মানগুলি পরামিতি গ্রহণ করে এ বি সি ডি ও ই বিন্দু শনাক্ত করে। তাহলে আমরা দেখি এই বিন্দুতে ই বিন্দুতে কি হয়, এই সম্ভাবনায় এক্স দ্রব্যের উৎপাদনের পরিমাণ জিরো একক এবং ওয়াই দ্রব্যের উৎপাদনের পরিমাণ একশো পঞ্চাশ একক। তাহলে আমরা এরকম করে বি দ্রব্য দেখব, সি দ্রব্য দেখব, ডি দ্রব্য দেখব, ই দ্রব্য আমরা দেখব। তাহলে আমরা যখন এরকম ভাবে দেখব, শুধুমাত্র আপনারা এইভাবেই কথাটা লিখে যাবেন, আমার মনে হয় আপনার কাছে ইজি হবে। তাহলে আমরা উৎপাদন সম্ভাবনা রেখা যদি আঁকতে দেওয়া হয়, তাহলে আপনি কিন্তু শুধুমাত্র যে এ বি রেখাটাই বা এ ই রেখাটাই যে আপনার উৎপাদন সম্ভাবনা রেখা, আপনি এটা বলে চলে আসলেন, কিন্তু এরপরও একজন পরীক্ষক আশা করেন যে এ বি, এই A B C D E এই রেখাটার বাইরে এবং ভিতরে কি কি দেখায়। যেমন আমি এখানে চিত্র দেখাচ্ছি এফ আর জি, তাহলে আপনি যদি এফ আর জি এর যদি একটা ব্যাখ্যা করে আসতে পারেন, তাহলে কিন্তু আপনার প্রতি পরীক্ষক আরো খুশি হয়ে যাবেন, তাহলে আপনার কিন্তু মার্কস বেশি পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তাহলে আমি আপনাকে অবশ্যই সাজেশন করব এফ এবং জি এর ব্যাখ্যাটা আপনি দিয়ে আসবেন। অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন যে স্যার উৎপাদন সম্ভাবনা রেখা চাইছে, তাহলে আমাদের এই বাইরের এগুলো দেওয়ার কি দরকার? তাহলে আপনি খাতায় আপনার যত সুন্দর করে আপনি উপস্থাপন করবেন, আপনার মার্কস তত ভালো হবে, আপনি তত কেটে ভালো করতে পারবেন। তাহলে আমি বলবো যে আপনি এফ আর জি এর ব্যাখ্যাটা আমি দিয়ে রাখবো। তাহলে আমরা A B C D E বিন্দুগুলোর একটা যে রেখা পাওয়া যাবে সেটাকে আমরা বলি উৎপাদন সম্ভাবনা রেখা, এবং এক্স এবং ওয়াই দ্রব্যের এফ বিন্দুতে অর্জন করা সম্ভব নয়, কারণ কি উৎপাদন সম্ভাবনা রেখার বাইরে যে বিন্দুটা দেখানো হয় সেটাতে অর্জন করা কি হয় সম্ভব নয়, এবং এক্স ও ওয়াই দ্রব্যের জি বিন্দুতে অর্জন করা সম্ভব কিন্তু তা অপূর্ণ নিয়োগ বা বেকারত্ব নির্দেশ করে। তাহলে আপনি যদি বলতে পারেন যে অপূর্ণ নিয়োগ বা বেকারত্ব নির্দেশ করে, তাহলে একজন পরীক্ষকের কাছে আপনি একটু ভালো কিছু নম্বর প্রত্যাশা করতেই পারেন। তাহলে এই দুটো পয়েন্ট আপনারা অবশ্যই দিয়ে আসবেন। আর এ বি সি ডি এই বিন্দুগুলো সম্পদ নিয়োগের তথা পূর্ণ নিয়োগ অবস্থা বিরাজ করে, এই বিন্দুগুলো যে কোনোটিতেই সর্বোচ্চ উৎপাদন করা সম্ভব। তাহলে এই যদি আমরা এই ধরনের রেখাটা যদি বলি, যে কোনো বিন্দু A B C D E, এই বিন্দুগুলোর প্রত্যেকটাতেই পূর্ণ নিয়োগ অবস্থায় আমরা উৎপাদন সর্বোচ্চ উৎপাদন নির্দেশ করতে পারবো বা সর্বোচ্চ উৎপাদন অর্জন করা সম্ভব। এই জন্যই এই উৎপাদন সম্ভাবনা রেখাকে অর্জনযোগ্য উৎপাদন সম্ভাবনার সীমান্ত রেখা বলা হয়, বা এটা ইংলিশে বলা হয় প্রোডাকশন পসিবিলিটি ফ্রন্টিয়ার। আপনারা পরীক্ষা দেওয়ার সময় আপনারা একটু যেই প্রশ্নগুলো পড়বেন তার একটু ইংলিশগুলো একটু খালি অল্প একটু ইংলিশগুলো আপনারা একটু মাথায় রাখবেন। যেমন যদি বলে যে PPF রেখা কি, PPF রেখা চিত্রের সাহায্যে ব্যাখ্যা করুন, যদি এই ধরনের প্রশ্ন আসে তাহলে আপনারা অবশ্যই PPF কি এটা আপনারা জানতে হবে। তাহলে আমরা এই ধরনের টার্মগুলো, শুধুমাত্র টার্মগুলো আমরা ইংলিশে একটু পড়ার চেষ্টা করব, তাহলে আপনি দেখবেন যে আপনার লেখাটা উপস্থাপন করা আপনার জন্য ইজি হবে। তাহলে আমি মনে করি যে এই ধরনের পড়াশোনা করলে বা এই ধরনের যদি আপনারা তথ্য চিত্র যদি উপস্থাপন ভালোভাবে করতে পারেন, তাহলে একজন পরীক্ষকের কাছে আপনি অবশ্যই ভালো নম্বর আপনি প্রত্যাশা করতে পারবেন। আর সবশেষে একটা কথা বলে রাখি, আমি অনেক কালার মিশ্রণ করছি, আপনারা কালার মিশ্রণ করবেন না, আপনারা শুধু পেন্সিল এবং কলম ব্যবহার করবেন। শুধুমাত্র আমি আমার ভিডিওটি একটু ভালো করার জন্যই আমি আপনাদের আপনার বিভিন্ন কালারের সমন্বয় করে আমি আপনাদের উপস্থাপন করছি। সুতরাং আপনাদের পরীক্ষা ভালো হোক এই প্রত্যাশা করি। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর ভাবে যেন আপনাদের উপস্থাপন করে আপনাদের নিবন্ধন পরীক্ষা একটু সহজ করা যায় সেই চেষ্টায় আমি আছি। সবাই ভালো থাকবেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার ক্লাস এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।